আজও দেখলাম যে চারজন বাইক অ্যাক্সিডেন্ট করেছে, মুখোমুখি রোড অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেল, যে কতটা বেপরোয়াভাবে গাড়ি চালায় আজকাল যুবকরা, এতটা বেপরোয়াভাবে গাড়ি চালায় যে সেখানে সে এক কথায় যে স্পট ডেড, হসপিটালে যাওয়ার সুযোগ থাকে না। গাড়ির অবস্থা দেখলে বুঝি যে আমরা কতটা বেপরোয়া, তারা জীবনের প্রতি জীবনটা যে কতটা দামি এটা আসলে তারা বোঝে না। আমরা অনেকেই এটা প্রত্যেকটা মানুষের জন্য ভাবতে হবে যে জীবনটা আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন তার ইবাদত করার জন্য। যতদিন বেঁচে আছি যদি আল্লাহ তাআলার ইবাদত করা হয়, নেক আমল যদি আপনি করেন, তাহলে এই জীবনের অনেক মূল্য। আর যদি বেঁচে থেকে যদি আপনি দুনিয়াতে নাফরমান আল্লাহ তাআলার যদি আদেশকে অমান্য করেন, তাহলে আপনার বেঁচে থাকার মাঝে কোনো সার্থকতা নেই। তো আমরা দেখি যে প্রতিনিয়ত রোড অ্যাক্সিডেন্ট করে অনেকেই মারা যাচ্ছে, উঠতি বয়সের যুবক। আর সব থেকে ঈদের সময় দেখা যায় বেপরোয়াভাবে তারা গাড়ি ড্রাইভ করে রোডে। এই জন্য আসলে এর জন্য দায়ী কাকে দিবেন? ভাগ্য অবশ্যই তাদের তাকদির এটা লেখা থাকে, কিন্তু তাদেরই এটা সম্পূর্ণ দোষ দিব। কারণ একটি গাড়ি একটি গাড়ি যদি মানুষ যত্ন নেয়, যদি সে আল্লাহর নাম স্মরণ করে যদি সঠিকভাবে চালায়, আশা করি গাড়িতে দুর্ঘটনা ঘটার কথা না, ঘটবে না ইনশাআল্লাহ। যদি সে বেপরোয়াভাবে অসচেতনতাভাবে যদি সে রাফভাবে চালায়, তাহলে অবশ্যই গাড়িটা তার প্রতি এই যে এক কথায় যে তার অভক্তি, এই অভক্তি তাকে দুর্ঘটনার সম্মুখীন করতে পারে। যদি ভালোভাবে কাজ করে রাস্তাঘাট, সড়ক নিরাপত্তা, পুলিশ ভাইদের কোনো কাজ নেই ভাই। এখানে শুধু পুলিশের কথা বলে হয়তো মানুষ শুধু পুলিশের উপর দিতে চায়। দেশের মানুষ আইন মানে না, তার আইন সম্পর্কে সচেতন না। এই জন্য পুলিশকে কী করবেন, উল্টো দিকে গাড়ি চালানোর পরে পুলিশ ধরলে, ট্রাফিক থেকে ধরলে উল্টো সে চোখ গরম করে, ক্ষমতা দেখাচ্ছে, দল রাজনৈতিক দল দেখাচ্ছে, চাকরি খেয়ে ফেলবে ইত্যাদি। দেশের মানুষ যদি আইন বুঝতো, মানতো, তাহলে দেশের পুলিশও ভালো হতো, এদেশের জনগণের আজ এই যে অবস্থা, তারাই দায়ী। কারণ মানুষ আইন সিগন্যাল মানে না। দেখবেন যে রোডে ঘাটে চলতে গেলে নিজের নিরাপত্তার জন্য হেলমেট প্রয়োজন হয়, কিন্তু সে পুলিশের ভয়তে হেলমেট রাখে। কিংবা সবথেকে বড় সমস্যা হচ্ছে গাড়ি ড্রাইভ করার সময় রাফভাবে চালায়, বেপরোয়াভাবে গাড়ি চালায়। গাড়ির যেটা গতি, এই রোডের যে একটা আপনার ধারণ ক্ষমতা আছে, যে কতটুকু গতিতে লেখা থাকে, দেখবেন গতিসীমা প্রত্যেকটা রাস্তায় দেখবেন যে আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে গতিসীমা ঘন্টায় কত কিলোমিটার লেখা থাকে। কিন্তু অনেকে কিন্তু যখন ওই আর ওয়ান ফাইভ, যখন ফিজার এফজেড গাড়িগুলো, যখন আজকাল সব আধুনিক গাড়ি, এই গাড়িগুলো যুবকরা কিনে তারা বেপরোয়াভাবে চালায়। তারপর হরেন ব্যবহার ব্যবহার করে দেখবেন যে এমন অশ্লীল বিষয়গুলো বিরক্তকর, যেটা মানুষকে কষ্ট দেয়। তা মানুষকে যে কষ্ট দিচ্ছে মানুষ, এটা কি আল্লাহ তাআলা বৈমুখ হচ্ছে না? এটা কি আপনি কি মনে করেন?
এটা কিন্তু বুঝতে হবে যে আমরা তো দেখি শহরে বিকটভাবে কি যেন প্যাপো প্যাপো মানে এমন সাউন্ড সৃষ্টি করে ইচ্ছা করে, মানে ওর ভালো লাগছে, কিন্তু আসলে তো ভালো লাগে না। আপনি যখন উচ্চস্বরে হরেন বাজাচ্ছেন, মিউজিক ব্যবহার করছেন গাড়িতে, তখন কিন্তু পাশের একটা মানুষ আপনাকে একটা গালি দিচ্ছে, কেউ আপনাকে ধিক্কার জানাচ্ছে, একজন অসুস্থ মানুষ, একজন বাচ্চা, ছোট বাচ্চা অসুস্থ, তার কিন্তু খারাপ লাগতে পারে, অসুস্থ হতে পারে। যে পটকার দেখেন যে আতশবাজিতে গতকাল কিন্তু একজন মারা গিয়েছে, ছোট বাচ্চা একটা মারা গিয়েছে, শুনেছে। এই যে এই যে আতশবাজি, এতে কি সুবিধা আছে, কি লাভ আছে বলেন? এই আতশবাজি টাকা নষ্ট অপচয় করছে, বিকট শব্দ হচ্ছে, মানুষের কানের যে একটা বিষয় থাকে অনেক সমস্যা হতে পারে। তা আমাদের দেশের মানুষ আসলে আমরা প্রকৃতপক্ষে ইসলাম থেকে দূরে, দিন থেকে দূরে বলেই আজ হালাল হারাম এটা বুঝি না, আল্লাহকে স্মরণ করি না, আল্লাহর আদেশ নির্দেশ মানি না, সামাজিকতা নেই। যদি একজন মানুষের মাঝে সামাজিকতা থাকতো, ভদ্রতা থাকতো, তাহলে তার জীবনে অনেক কিছুই তার জন্য সঠিক ছিল, সঠিক হতো, চলাফেরার মাঝে কথাবার্তা, আদব কায়দা। তো আমি সবসময় বলি, এর আগে একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম, আপনারা দেখেছেন, যে বাইক চালানোর সময় আল্লাহর নাম স্মরণ করবেন। কারণ আমরা সবাই বাইক ব্যবহার করি, আমরা বাইক ছাড়া চলতে পারি না ভাই, সবাই ড্রাইভার, প্রত্যেকে কিন্তু এখন নিম্ন মধ্যবর্তী মধ্যবর্তী সবার একটা বাইক আছে। তা আপনি যখন লং ড্রাইভে যাবেন, আপনি নিজের, আমি হেলমেট থেকে সবথেকে গুরুত্বপূর্ণ আমি মনে করি যে আপনি সতর্কতা, হেলমেটের জন্য যদি একটা দুর্ঘটনা ঘটেছে আপনাকে হেলমেট নিরাপদ রাখবে, কিন্তু হেলমেট পরে কিন্তু গাড়ি দীর্ঘ সময় চালাতে কিন্তু অনেকের, যেমন আমি পারি না, সমস্যা আছে অনেকে হয়, কিন্তু আপনি অবশ্যই নিজের থেকে সেফটির জন্য হেলমেট ব্যবহার করবেন এবং আপনি যখন চলবেন আপনি সূরা আল্লাহর নাম স্মরণ করবেন। গাড়িটা যখন গাড়িটা যখন ব্যবহার করবেন, যেখানে যাবেন যাওয়ার আগে ওযু করবেন। এটা আমার নিজের ব্যক্তিগত সাজেস্ট, আমি আপনাকে বলতে পারি যে এটা করা ভালো। আপনি কোথাও যাবেন একটু পাক পবিত্র হন, বাসা থেকে বের হবেন, দূর দূরে কোথাও লং ড্রাইভে যাবেন, গাড়ি নিয়ে যাবেন, বাইক নিয়ে যাবেন, যেখানে যান আপনি একটু ওযু করেন, পাক পবিত্র হয়ে গাড়িটা চালান। সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরকম আপনি এরকম মুখ থেকে পড়লে কি আপনার কষ্ট হবে? মনে হয় না কষ্ট হবে না। কিন্তু অনেকে আছে গান বাজনায় হেডফোন কানে দিয়ে বাইক চালায়। আসলে পৃথিবীর জীবনে আল্লাহ তাআলা মানুষ এতটা বেপরোয়া হয়ে গিয়েছে, পথভ্রষ্ট হয়ে গিয়েছে যে আজ সে জমিনের জন্য অযোগ্য হয়ে গিয়েছে, সে জমিনে বেঁচে থাকার অযোগ্য হয়ে গিয়েছে, সে আল্লাহ তাআলার ইবাদত থেকে দূরে সরে আছে, সে মৃত্যুকে মৃত্যু চিন্তা করে না, মৃত্যুর স্মরণ নেই। আল্লাহর ভয় আর মৃত্যুর স্মরণটা আমাদের খুব দরকার, প্রত্যেকের দরকার। আপনি যখন গাড়ি চালাবেন আপনি মৃত্যুকে চিন্তা করেন, যারা রোড অ্যাক্সিডেন্ট করেছে চিন্তা করেন, আপনাকে মনটা প্রেজেন্ট রাখেন রোডে। পরিবহন যাচ্ছে, পরিবহন ওভারটেক করেন, কোনো প্রয়োজন নেই, পরিবহন সিগন্যাল দেখেন, গাড়ির লুকিং গ্লাস ফলো করেন, পিছনে পরিবহন আসছে তাকে জায়গা দেন।
আপনার সাইড দিয়ে আপনি গাড়ি সঠিকভাবে চালান। দুই গাড়ির মাঝখানে ওভারটেক করতে গেলে অনেক রোড অ্যাক্সিডেন্টগুলো হয়। যখন গাড়ি একটা গাড়ি যাচ্ছে ওই পাশ দিয়ে যখন সে ক্রস করতে যায় তখন ওই পাশ থেকে একটা গাড়ি তাকে চাপা দেয়। এটা কিন্তু খুব সাবধানে, আপনার কোনো প্রয়োজন না, আপনি ফাঁকা রোডে গাড়ি স্পিডে চালান, সমস্যা নেই, কিন্তু যখন আপনি ওভারটেক করবেন তখন খুব সাবধান। কিংবা যে রাস্তাগুলো ত্রিমুখী আপনার ই রয়েছে, যেটা বলে পথ রয়েছে, ডাইনে ভাবে দেখবেন, তখন যখন ক্রস করবেন তখন লক্ষ্য রাখবেন যে রাস্তার পাশে কোনো কুকুর, কোনো বিড়াল ক্রস করছে কিনা। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক বিড়াল কুকুর রাস্তায় দাঁড়িয়ে থাকে, তখন আপনি হঠাৎ করে কুকুরটা দৌড় দিতে পারে। রাস্তার পাশে একটা গরু বাঁধা আছে, তখন আপনি স্পিডে চালাচ্ছেন, একটা গরু মাঝখানে দড়ি দিয়ে চলে যেতে পারে, তখন আপনি সতর্ক হতে হবে। আপনার গাড়ির স্পিডটা কমিয়ে দিয়ে স্লোভাবে এখানে পার হবেন, কারণ ওরা কিন্তু বোঝে না। একটা কুকুর, বিড়াল, গরু, ছাগল এরা কিন্তু বোঝে না, রাস্তার পাশে সব বাঁধা থাকে। রাস্তার পাশে একটা কুকুর দেখেন বসে আছে, আপনি ক্রস যাচ্ছেন, হঠাৎ করে কুকুরটা কুকুরটা ঠিক হতে পারে, কুকুরটা সরি কুকুরটা দৌড় দিতে পারে। তো আসলে এটা আমাদের লক্ষ্য রাখতে হবে, আমরা যেন একটু সচেতন হই। আজকাল ছেলে মেয়েরা, ছেলেরা, যুবকরা, বাবা মার টাকার অভাব নাই, আজকাল মানুষের টাকার অভাব নাই, যার টাকা হয়েছে সুদ ঘুষ অবৈধ টাকার অভাব নাই। ছেলে মেয়ের পাঁচ দশ লাখ টাকা গাড়ি কেনা কোনো বিষয় না। তো আসলে সন্তান চাচ্ছে, প্রিয় সন্তান চাচ্ছে, তার ভালো লাগে, এই জন্য তার মনের আশা পূর্ণ করার জন্য সকাল আটটা থেকে সারাদিন ডিউটি, মনের আশা পূর্ণ করার জন্য কিন্তু বাবা মা নিরুপায় হয়ে সন্তানকে একটা বাইক কিনে দেয়। অনেক ছেলে আছে উঠতে পারে চোদ্দ পনেরো বছর বয়স, ওই গাড়ি চালানো শেখে না ঠিক মতো, কোনো রকম শিখেছে, এখনো বোঝে না গাড়ি। আমার একসাথে পাঁচ ভাই মারা গেছে অ্যাক্সিডেন্ট করে। জি আসলে এরকম অনেক ঘটনা আছে রিফাত ভাই, অনেক আছে। আমি তো আসলে আমার বয়সে তো দেখেছি কত মানুষ, কত পরিচিত মুখ পৃথিবীর জমিন ছেড়ে চলে গিয়েছে। ফাহমিদা আপনি অনেক রহমতুল্লাহ। তো আসলে এই জন্য বলবো যে সক্রিয় সন্তানকে বাবা মা ভালোবেসে তাদের আবদার পূরণ করার জন্য, শখ পূরণ করার জন্য একটা গাড়ি কিনে দিচ্ছে, একটা ফোন কিনে দিচ্ছে, কিন্তু একটা ফোনের দ্বারা সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটা বাইক দ্বারা সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয়ে যাচ্ছে, বেঁচে থাকে যদিও কেউ বেঁচে থাকে তার আর চলার মতো ক্ষমতা থাকে না। এই জন্য রোডে ঘাটে চলতে গেলে ফ্যামিলিকে ফ্যামিলি নিয়ে চলেন, স্ত্রী সন্তান, একটু সাবধানে আপনার মন মানসিকতাকে আল্লাহর জন্য রোডে উপস্থিত রাখবেন। আপনি সবসময় জিকির আজগার করবেন। আমি সবসময় বলি রোডে চলতে গেলে কোনো গান বাজনা, হেডফোন রাখবেন, একটা গাড়ি যাচ্ছে আপনি বুঝতে পারবেন না। আর সবসময় গাড়ি সীমিত গতিতে চালাবেন।